আপনি কি কখনো খেয়াল করেছেন একটা বড় ভূমিকম্প হওয়ার ঠিক আগে অনেক মানুষের মাথায় হালকা চাপা ব্যথা শুরু হয়, বা হঠাৎ করে পোষা কুকুরটা অস্থির হয়ে ঘর্মাক্ত নিঃশ্বাস নেওয়া শুরু করে? কিন্তু বিষয়টা কি কেবল কাকতালীয়, নাকি সত্যিই ভূমিকম্পের আগে আমাদের শরীর বা পরিবেশ কোনো অদৃশ্য সংকেত পাঠায়? আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব বিজ্ঞান, ইতিহাস, পর্যবেক্ষণ এবং বাস্তব ঘটনার ভিত্তিতে খুঁজে বের করতে বড় ভূমিকম্প আসার আগে সত্যি কি কোনো early warning সিগন্যাল থাকে? ভূমিকম্পের আগে কি পৃথিবী নীরব হয়ে যায়? অনেক ভূতত্ত্ববিদ মনে করেন বড় ভূমিকম্পের আগে পৃথিবীর নিচের স্তরে হঠাৎ একটা অস্বাভাবিক নীরবতা তৈরি হয়। এই নীরবতা মানে শব্দ নয়, বরং মাইক্রোসিসমিক অ্যাক্টিভিটি কমে যাওয়া, যেন পৃথিবীর টেকটনিক প্লেটগুলো গভীর নিঃশ্বাস নিয়ে নিঃশব্দে থমকে দাঁড়ায়। এরপরে ঘটে আকস্মিক শক্তি মুক্তি, যা আমরা ভূমিকম্প হিসেবে অনুভব করি। এই নীরবতা মানুষ বুঝতে পারে না, কিন্তু গবেষকরা সিসমোমিটারে তা দেখতে পান। তবে প্রশ্ন হলো, এটা কি আগাম সিগন্যাল? হ্যাঁ, কিন্তু এত সূক্ষ্ম যে সাধারণ মানুষের পক্ষে বোঝা অসম্ভব। প্রকৃতি কি সিগন্যাল দেয়? কিছু পর্যবেক্ষিত ঘটনা। পৃথিবীর বিভিন্ন বড় বড় ভূমিকম্পের আগে একই ধরনের কিছু অদ্ভুত ঘটনা দেখা গেছে, যেগুলো বিজ্ঞান মানলেও এখনো পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। ১. প্রাণীদের অস্বাভাবিক আচরণ। মানুষের আগে পশুরা সিগন্যাল পায়, এটা বহু ঘটনার ভিত্তিতে দেখা গেছে। ১৯৭৫ সালের হাইচংয়ে ভূমিকম্পের আগে সাপ গর্ত থেকে বের হয়ে আসে। কুকুরগুলো একটানা ঘেউ ঘেউ করে। খামারের গরুগুলো অস্থির হয়ে উঠেছিল। প্রকৃতিতে প্রাণীরা পৃথিবীর নিচের কম্পন, নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ, এমনকি বায়ুমণ্ডলের আধান পরিবর্তন অনুভব করতে পারে, যা মানুষ পারে না। ২. ভূগর্ভস্থ পানির স্তরে পরিবর্তন। ইতিহাসে দেখা গেছে ভূমিকম্পের আগে হঠাৎ কিছু অঞ্চলে পানির স্তর কমে যায় বা বেড়ে যায়। এটা হয় টেকটনিক চাপ পরিবর্তনের কারণে। তবে এই পরিবর্তনও খুব সূক্ষ্ম, মহাপ্রলয় আসছে কিনা সেটা বলার মতো নিশ্চয়তা নেই। ৩. বায়ুমণ্ডলে অদ্ভুত ইলেকট্রিক চার্জ। বিশেষ কিছু ভূমিকম্পের আগে আকাশে অস্বাভাবিক আলোর ঝলক দেখা গেছে। এগুলোকে বলে আর্থকোয়েক লাইট। এখনও পুরোপুরি বোঝা না গেলেও ধারণা করা হয় প্লেটের ঘর্ষণে ভূপৃষ্ঠে ইলেকট্রিক চার্জ তৈরি হয়, যা আকাশে পৌঁছে আলো সৃষ্টি করে, যদিও অত্যন্ত বিরল। মানুষের শরীর কি সিগন্যাল পায়? রহস্য এখানেই। এখন আসি সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে আলোচিত অংশে। মানুষের শরীর কি ভূমিকম্পের আগে কোনো সিগন্যাল পায়? সায়েন্টিফিক প্রমাণ খুব শক্তিশালী না হলেও হাজারো মানুষের অভিজ্ঞতা একটা ইঙ্গিত দেয়। অনেক মানুষের দাবি ভূমিকম্পের আগ মুহূর্তে মাথা ভার লাগা, কানে চাপ ধরা, হঠাৎ মাথা ঘোরা, বুকে অস্থিরতা, মৃদু বমিভাব, হৃদস্পন্দন বেড়ে যাওয়া অনুভূত হয়েছে। বিশেষ করে Japan, Indonesia, Iran, Pakistan, Nepal যেসব দেশে ভূমিকম্প বেশি, সেসব অঞ্চলের মানুষ এসব অনুভূতির ব্যাপারে বেশি রিপোর্ট দেয়। কেন হয় এই অনুভূতি? সম্ভাব্য কারণ লো ফ্রিকোয়েন্সির ভাইব্রেশন এবং ইনফ্রাসাউন্ড। ভূমিকম্পের আগে খুব নিম্ন শব্দের কম্পন তৈরি হয়, যা মানুষের কান শোনে না, কিন্তু ভেতরের ককলিয়ার মাধ্যমে শরীর অনুভব করতে পারে। এই ইনফ্রাসাউন্ড মাথায় চাপ তৈরি করতে পারে, মাথা ঘোরা ঘটাতে পারে, হৃদস্পন্দন বাড়াতে পারে, উদ্বেগ বাড়িয়ে দিতে পারে। এগুলো শুনতে খুব রহস্যময় লাগলেও বিজ্ঞান এটাকে পুরোপুরি অস্বীকার করতে পারে না। তবে এগুলোর অনেকটাই হতে পারে সাইকোলজিক্যাল ইফেক্ট, যেখানে মানুষ ভূমিকম্পের পর মনে করে মাথা ব্যথা তো আগে থেকেই ছিল। বড় ভূমিকম্পের আগে পৃথিবীতে যে পরিবর্তনগুলো নিশ্চিতভাবে ঘটে। ১. Stress build up. Tectonic plate যখন আটকে থাকে তখন প্লেটের নিচে বিপুল স্ট্রেস জমে। এই স্ট্রেস জমতে জমতে হঠাৎ এক মুহূর্তে ভেঙে যায়। ২. Ground deformation. মানুষ খালি চোখে দেখার আগেই মাটি আস্তে আস্তে উঁচু নিচু হতে শুরু করে। এটা খুব ধীরে ঘটে, কিন্তু সঠিক যন্ত্র যেমন জিপিএস বা ইনসার দিয়ে মাপা যায়। ৩. radon gas নির্গমন। বড় ভূমিকম্পের আগে ভূগর্ভ থেকে radon gas কখনো কখনো বেড়ে যায়, যদিও এটা স্থায়ী কোনো নিয়ম নয়। ৪. ইলেকট্রোম্যাগনেটিক পরিবর্তন। কিছু স্যাটেলাইট ডেটা দেখায় ভূমিকম্পের আগে আয়নমণ্ডলে অস্বাভাবিক বৈদ্যুতিক পরিবর্তন দেখা যেতে পারে। এ বিষয়ে গবেষণা চলছে। তাহলে কি মানুষ ভূমিকম্প আগে থেকেই অনুভব করতে পারে? সোজা ভাষায় হ্যাঁ। কিছু সূক্ষ্ম পরিবর্তন মানুষ আগে অনুভব করতে পারে, কিন্তু সেটা সবসময় ঘটে না, সবার ক্ষেত্রে ঘটে না এবং বিজ্ঞান এটাকে 100% নির্ভুল বলে না। আমরা আসলে আমাদের অনুভূতিকে ভূমিকম্পের আগাম সিগন্যাল হিসেবে ধরে নিতে পারি না, এতে বিপদ বেশি তৈরি হয়। তাহলে কিভাবে বড় ভূমিকম্পের আগে বাস্তব সিগন্যাল পাওয়া যায়? যে সিগন্যালগুলো বিজ্ঞান আজ নিশ্চিতভাবে মানে সেগুলো সবই যন্ত্র নির্ভর, মানুষের অনুভূতি নির্ভর নয়। ১. P-wave প্রথমে আসে, S-wave পরে। ভূমিকম্পের সময় আসে ক্ষতিকর নয় এমন হালকা P-wave, এরপর আসে ধ্বংসাত্মক S-wave। P-wave ধরতে পারলে মানুষকে কয়েক সেকেন্ড আগেই সতর্ক করা যায়। ২. Early warning system. Japan, Mexico, যুক্তরাষ্ট্রে P-wave based system আছে। এগুলো মানুষকে 3 থেকে 30 সেকেন্ড আগে থেকেই সতর্ক করতে পারে। এটাই এখন পর্যন্ত সেরা প্রযুক্তি। তাহলে মানুষের শরীর বা প্রকৃতি কি ভূমিকম্প আগাম বলে দিতে পারে? ফাইনাল সিদ্ধান্ত যা জানা যায়। ১. প্রাণী কিছু সংকেত আগে থেকেই ধরতে পারে। ২. ইনফ্রাসাউন্ড বা কম্পনের কারণে কিছু মানুষ অস্বস্তি অনুভব করতে পারে। ৩. ভূগর্ভস্থ পানির স্তর বা আকাশে বৈদ্যুতিক পরিবর্তন দেখা যেতে পারে। ৪. কিছু জায়গায় অস্বাভাবিক নীরবতা দেখা দেয়। তবে এগুলো কোনো নির্ভুল, নির্দিষ্ট বা বিশ্বস্ত সিগন্যাল নয়। কিন্তু একটা কথা খুব সত্যি, বড় ভূমিকম্পের আগে পৃথিবীর ভেতরে কিছু না কিছু ঘটেই, মানুষ তা অনুভব করুক বা না করুক। মানুষের শরীর হয়তো কখনো কখনো সিগন্যাল পায়, কিন্তু বিজ্ঞানের চোখে আগাম ভবিষ্যৎবাণী এখনো অসম্ভব। তাই আমাদের নির্ভর করতে হয় প্রযুক্তির ওপর আর নিজের সচেতনতার উপর। ভূমিকম্পের আগাম সিগন্যাল থাকুক বা না থাকুক, প্রস্তুত থাকা সবসময় আমাদের হাতে। আর সেই প্রস্তুতির নাম বিজ্ঞান, সচেতনতা এবং বাস্তবতা।